নমস্কার বন্ধুরা, আমি দেবরানী চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। এখন আমি এই যে মাছ ভাজছি, লালন টিকা মাছ, আলু আর কাঁচকলা দিয়ে রান্না করব। মাছগুলো এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই যে আরও মাছ আছে দেখুন, আমার ছেলের জন্য এই যে জিওল মাছ আছে, ওর জন্য রান্না করব। এই মাছগুলো এই যে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এবারে আলু আর কাঁচকলা ভেজে নেব। আমার মোবাইলের ক্যামেরাটা তেমন ভালো নয়, তাই কালারটা অতটা ভালো যতটা দেখা যায় সামনাসামনি চোখে অতটা বোঝা যায় না। আলু আর কাঁচকলাগুলো ভাজা হয়ে গেছে, আর এখন আমি তুলে নেব। এই রান্নাটা আমি খুব সাধারণভাবে রান্না করব, শুধু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে। ঝোলে দেওয়ার জন্য এই তেজপাতা আর একটুখানি জিরে আমি তুলে নেব, বেটে ঝোলে পরে দেব। ভেজে রাখা আলু আর কাঁচকলা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ আর কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝোলটা একটু ভালো মতো ফুটে আসলে মাছগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে এসেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। এই যে যে ভাজা মশলাটা তুলে রেখেছিলাম সেটা বেটে এখন এই যে দিয়ে দিচ্ছি। আজকের পুরো রান্নার ভিডিওটা আমি কাঠের জালে উনানে তৈরি করছি। এই দেখুন, এই যে কাঠের জালে রান্না হচ্ছে। রান্না হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নেব। এই যে আমার পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আলু দিয়ে কাঁচকলার তরকারি। কেমন লাগলো আজকের এই সিম্পল রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।